All type tips and vlog video চ্যানেলের পক্ষ থেকে ভিডিওটি স্টার্ট করার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, যারা আপনারা চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি ওয়াচ করছেন, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না, অল নোটিফিকেশান অপশানে অবশ্যই ক্লিক করবেন। তার কারণ আমি এই বিভিন্ন বিষয়ের উপরে Tips আপলোড করে থাকি এই বিষয় এই চ্যানেলে। ঘরোয়া টুকিটাকির ওপরে, রোগ জ্বালার টুকিটাকির ওপরে, সমস্ত বিষয়ের ওপরে আপনারা Tips পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। আপনারা যদি সেগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমি ডিসক্রিপশান বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে গেলে প্রত্যেকটি বিষয়ের ওপরে Tips আপনারা পেয়ে যাবেন। আমাদের ব্যস্ত জীবনে আমরা ঠিকঠাক করে নিজের শরীরের মুখের যত্ন নিতে পারি না, ওই জন্য অকাল বার্ধক্যতা আসে। অকাল বার্ধক্যতা মানে আমাদের শরীরের নয়, আমাদের মুখে দেখবেন বেশ কিছু দাগ ছোপ পড়তে শুরু করে, ত্বক ঝুলে পড়ে অসময়ে। কি করবেন এবং কেন এমন হয় এটাই আমি বিস্তারিত আলোচনা করব। ইন্ট্রোডাকশন পর্বটি দীর্ঘায়িত না করে চলুন ভিডিওটি স্টার্ট করে ফেলি। প্রচলিত একটা কথা রয়েছে যা বহু জায়গায় মহিলাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কুড়িতেই বুড়ি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, টিন এজ পেরোলেই যখনই কুড়িতে পথে পা বাড়ায় বয়স, তখন হরমোনের বিভিন্ন পরিবর্তন হয়। পাশাপাশি সেই সঙ্গে ত্বকেও বয়সের একটা ছাপ পড়ে একটা। কিন্তু কী কারণে বয়সে ছাপ পড়ে, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল, কোন দিকে বিশেষ নজর দিলে অসময়ে ত্বকের বয়সের ছাপ পড়া প্রতিরোধ করা যায় সেই সম্পর্কেই আজকে আলোচনা করব। ত্বকে বয়সের ছাপ পড়ার অর্থ রিঙ্কেল দেখা দেয়া, ত্বকে টান টান ভাব নষ্ট হয়ে যায়, ত্বক নিষ্প্রাণ দেখানো কিংবা বয়স অনুযায়ী ত্বকের জেল্লা নষ্ট হয়ে যায়। ত্বকের এই সমস্ত সমস্যা দেখা দেওয়ার মূল কারণ সরাসরি প্রচুর পরিমাণে সূর্যের তাপ লাগা, অত্যাধিক মাত্রায় অতিবেগুনি রশ্মি লাগলে এরকম হয়। কেন এমন হয়? অত্যাধিক পরিমাণে ধূমপানে ত্বকে অসময়ে বয়সের ছাপ পড়ে যায়। ত্বকের সুন্দর জেল্লা ও সুস্থ রাখতে ধূমপানের অভ্যাস ত্যাগ করার পরামর্শ অবশ্যই আমি দিচ্ছি। ধুলো ও ধোঁয়াতে মারাত্মক ক্ষতি হয় ত্বকের। এক্ষেত্রে বাইরে বেরোনোর সময় ত্বকে সানস্ক্রিন লোশন ব্যবহার করতে একদম ভুলবেন না। পাশাপাশি নিয়মিত ত্বক পরিষ্কার রাখতে হবে, ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং এবং স্ক্রাবিং তো করতেই হবে। অত্যাধিক স্ট্রেসের কারণেও ত্বকে ক্ষতিকর প্রভাব পড়ে। স্ট্রেসের দূর করার জন্য কাউন্সিলরের পরামর্শ নিতে হবে অথবা বিশ্বাস করতে হবে যে এমন কারোর সাথে আলোচনা করার। আমরা আমাদের সময় ঠিক না থাকার জন্য জল ঠিক মতো পান করতে পারি না, নিয়মিত জল খেতে হবে। অপর্যাপ্ত পরিমাণ ঘুম ত্বকের ক্ষতি কারণ।
একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তি সারাদিনে অন্তত আট থেকে নয় ঘন্টা ঘুম কিন্তু খুব জরুরি। সকালে ত্বক বুড়িয়ে যাওয়া এবং ত্বকে বয়সের একটা দাগ ছোপ অসময়ে, এছাড়া ঝুলন্ত ত্বকের প্রতিরোধ কীভাবে করবেন সেটা আলোচনা করব। মূলত বার্ধক্যের কারণে হলেও অনেক সময় পরিবেশ এবং জীবনযাপনের কারণে প্রত্যাশিত সময়ের আগে চেহারায় বলিরেখা এবং অন্যান্য সমস্যা দেখা যেতে পারে। ক্যাস্টার্ড অয়েল ত্বকের জন্য উপকারী। এটি এক ধরনের নিরাময় ক্ষমতা রয়েছে যা ত্বকের বলিরেখা এবং অন্যান্য দাগ সরিয়ে তুলে তারুণ্য আনতে সাহায্য করে। দিনে দুইবার ফোঁটা কয়েক ফোঁটা ক্যাস্টার্ড অয়েল মুখে মেখে নিন। প্রতি দশ মিনিটের জন্য আলতোভাবে মাসাজ করুন। তিন চার সপ্তাহের মধ্যে সুফল পাবেন। ওটমিল একটি চমৎকার প্রাকৃতিক ময়শ্চারাইজার যা ত্বকের অস্বস্তিকর ভাব এবং বলিরেখা কমাতে সাহায্য করে। এটি ত্বকের অতিরিক্ত তেল কমাতে সাবানের মতো কাজ করে। সাধারণত সেন্সিটিভ ত্বকে দ্রুত বার্ধক্যজনিত বলিরেখা দেখা যায়। সেন্সিটিভ ত্বকের জন্য এই ফেস মাস্ক ব্যবহার করতে পারেন। মাস্কটির জন্য কি প্রয়োজন জানেন? বেশি কিছু না, আপনার রান্নাঘরেই রয়েছে প্রয়োজনীয় উপকরণ। শসা, মধু, গ্রিন টি। শসা ত্বক সতেজ রাখতে বহু পরিচিত, পাশাপাশি গ্রিন টি ত্বকে অ্যান্টিঅক্সিডেন্ট দেয়। মাস্কটি বানানোর জন্য শুরুতে শসা পাতলা করে কেটে মধু এবং গ্রিন টির সাথে মিশিয়ে পনেরো মিনিট ভিজিয়ে রাখুন। স্লাইসগুলো নিয়ে পনেরো মিনিটের জন্য মুখ মুখে রেখে দেন চেপে, তারপর মুখ ধুয়ে ফেলুন। কলা ত্বককে সতেজ রাখতে সাহায্য করে। মাস্কটি আপনি বাড়িতে বসে সহজে তৈরি করতে পারেন। এটি তৈরির জন্য লাগবে একটি কলা, এ তা মসৃণভাবে ভালো করে মেখে নেন এবং ত্বকে সু যদি শুষ্ক হয় তবে টক দই যোগ করতে পারেন। তিরিশ মিনিটের জন্য রাখুন, ভালো করে ধুয়ে ফেলুন। অকাল বার্ধক্য, ঝুলে ঝুলন্ত ত্বক, বয়সের দাগ ছোপ, এছাড়াও রয়েছে আমাদের কর্মব্যস্ত জীবনে আমাদের বাইরে বেরোতে হয়, তার জন্য আমাদের ত্বকে সূর্যের রশ্মির প্রভাবে যে একটা ছোপ আসে, এই ছোপগুলোকে প্রিভেন্ট করার জন্য গ্রিন টির বিকল্প হয় না। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ, ত্বকের কোষগুলোতে থাকা ফ্রি র্যাডিক্যাল কমায়। গ্রিন টি ক্ষতিকারক অতিবেগুনি রশ্মির চারপাশে দূষণ এবং ত্বকে ক্ষতি করে যেসব থেকেও ত্বককে সুরক্ষিত রাখে। একটি অকাল বার্ধক্য কমাতে সাহায্য করে। আপনার গ্রিন টিকে শরীরের পক্ষেও ভালো। সারাদিনে দুইবার গ্রিন টি পান করুন, বেশি করে জল খান।
সাথে করুন হালকা শরীরচর্চা এবং রোদে যারা বেরোন অবশ্যই ময়শ্চারাইজার ব্যবহার করবেন। ঘরোয়া টিপসগুলো অ্যাপ্লাই করুন, ফলাফল পাবেন। যাদের ত্বক ছোপ একটু বেশি বেড়ে গেছে কমেন্ট সেকশানে লিখুন, আমি ক্রিম বলে দেব, সেগুলো লাগালেই কিন্তু এগুলো প্রিভেন্ট হয়ে যাবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। All Type Tips চ্যানেলের পক্ষ থেকে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য। পরের দিন দেখা হবে নতুন কোনো টিপসের সাথে।